দুলজিদ আল্লাহ আর আলা মোহাম্মদ ও আলা আলী মোহাম্মদ কামাক আলা ইব্রাহিম ও আলা ইব্রাহিম ইন্না কাহিদুল মজিদ কাছে কিংবা দূরে বাংলাদেশ থেকে কিংবা পৃথিবীর যে কোনো দেশ থেকে যারা আজকের এই লাইভ প্রোগ্রামটিতে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাচ্ছি আহলান ওয়াসলান মোবান রিকুম ফিহাজ আল্লেখ আঈ আলমোবারক আশা করছি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন ইমানের সাথে আছেন আমরা দেখতে দেখতে প্রায় বিশটি রমাদান কাটিয়ে দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদান রমাদানের সবচাইতে গুরুত্বপূর্ণ যে সময় ওই সময়টাতে অলরেডি চলে এসেছি আমরা আল্লাহ করে শুক্রিয়া জানাই যে আল্লাহ তালা আমাদেরকে সাহি সালামতে বিশতম রমাদান কমপ্লিট করার তাও ঠিকানায় করেছেন আজকে বাংলাদেশে বিশ তারিখ দিবাগত রাত তার হচ্ছে আজকে প্রথম কদরের রাত আমরা গতকাল মালয়েশিয়াতে একটি কদরের রাত অতিবাহিত করেছি আর বাংলাদেশে আজকে কদরের রাত পালিত হবে এবং কদরের রাত এটি খুবই মহিমান্বিত রাত খুবই সিগনিফিক্যান্ট একটি রাত খুবই গুরুত্বপূর্ণ একটি রাত মমিন মমিনার জীবনে আমি শুরুতেই আপনাদেরকে রিকোয়েস্ট করে রাখি আপনারা এই লাইভটি শেয়ার করে দিন যাতে করে এখন যারা অনলাইনে আছে ফেসবুকে আছে তারা যেন আজকের লাইভটিতে সরাসরি যুক্ত হতে পারে এবং এই কথাগুলো থেকে লাইভের আলোচনা থেকে উপকৃত হতে পারে জামিয়ান সম্মানিত সুধী আজকে বাংলাদেশের প্রথম কদরের রাত যদিও বাংলাদেশে সাতাইশ তারিখের রাতটাকে খুব বেশি গুরুত্বের সাথে পালন করে কিন্তু আসলে রমজানের শেষ দশকের পাঁচটি বেজর রাতের যে কোনো রাতেই কিন্তু কদর হয়ে যেতে পারে তাই বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে পাঁচটি বেজর রাতের প্রতিটি রাতেই সমানভাবে সমান গুরুত্বের সাথে আবাদত করে যাওয়া তাহলে কিন্তু কদর আর মিস হবে না আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বলেছেন মান হরিম আসাই রাহা ফকদ হরিম যে ব্যক্তি এই কদরের বরকত মাহাত্ম থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হলো কারণ পুরো রমাদানের মূল আকর্ষণ হচ্ছে এই কদর কদরকে ঘিরেই সব কিছু সো এই কদরের বরকত থেকে যারা বঞ্চিত হলো ফকত হরিম তারা আসলেই বঞ্চিত হি ইজ দ্য লুজার সে আসলেই বঞ্চিত আমরা বঞ্চিত হতে চাই না আমরা গেইনার হতে চাই আমরা বারাকা রহমত হাসিল করে নিতে চাই আল্লাহ রসুল সাল্ল আলি হস্লামের সাথে করেছেন ফলতামি সু আশ্রিল আওয়িমিন রমজানের শের দশ দিনের মানে শেষ দশকের বেজর রাতগুলোতে কত তালাস করো তার মানে বাংলাদেশে আজকে থেকে শুরু হয়ে গিয়েছে তার মানে একুশের রাত তেইশের রাত পঁচিশের রাত সাতাশের রাত এবং উনত্রিশের রাত এই পাঁচটি বেজর রাত অর্ড নাইটসগুলো পাঁচটি জাতের যে কোনো একটি রাতেই কিন্তু কদর হয়ে যেতে পারে এবং কালামুল্লাহ মসজিদ আল্লাহ তাল্লাহ সুরাতুল কদর নামে একটি সুরাই নাজিল করেছেন যেখানে আল্লাহ বলছেন লাইলাতুল কদরি হৈরুন্দিন আল ফি সাহার কদরের রাত হাজার মাসের চেষেরা এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তার মানে আজ রাতে যদি আমরা এবাদতের মধ্য দিয়ে এই রাতটি কাটাতে পারি তাহলে তিরাশি বছর চার মাস এবাদত করলে যে পরিমাণে সাহায পাওয়া যাবে আল্লাহ তারা ঠিক ওই পরিমাণে সাহাব দিবেন এটা আল্লাহ বলেন আল্লাহ মিন সাইল আহাব তার চেয়েও বেশি পরিমাণ সাহাব ব্লেসিংস মাহাত্ম আমরা অর্জন করতে পারবো এবং সালামুন ইয়া ফজর পর্যন্ত রাত থেকে মাগরিবের আদাম থেকে শুরু করে ফজর পর্যন্ত পুরো সময়টাই কিন্তু কদরের বরকতময় নয় রাত এবং যখন কদরের রাত আসতো আল্লাহ রাফু ইসলাম এবাদতে খুব বেশি নিয়মগ্ন হয়ে পড়তেন সারা বছরে কখনো রাসুসলাম সারা রাত জেগে অ্যাবাজতের কোনো নজির পাওয়া যায় না শুধু কদরের এই রাতগুলো ছাড়া বা রমজানের শেষ দশ দিনের এই সময়টুকু ছাড়া হাদি শরীফে এসেছে ই রাজা আল আশরা আহিয়া লাইলা ও আই কদা আহলা ও জাদ্দা ও সাদ্দার মেহসাদ রমজানের শেষ দশক যখন আসতো আল্লাহ রাফুল ইসলাম সারা রাত জেগে আবাদত করতেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি আবাদত করতেন ওনার ফ্যামিলি মেম্বারসের মধ্যে থেকে কেউ ঘুমিয়ে থাকলে তাদেরকে উঠিয়ে দিতেন এবং তিনি কোমরে গামছা বেঁধে আবাদতে লেগে পড়তেন এখানে রূপকর্থে কোমরে গামছা বেঁধে বোঝানো হচ্ছে মানে আবাদত করার জন্য তিনি এতই উদ্গ্রীব হয়ে পড়তেন কখনো বছরের কোনো সময়ে এতটা উদ্গ্রীবতা রাসু সাহে ইসলামের মধ্যে দেখা যেত না এবং আল্লাহর হাবিব সাহে ইসলামের সাথে করেছেন মান খাম খদরি ইমানিস যে ব্যক্তি এই কতরের রাতে ক্যাম লাইল করবে আল্লাহ তালা তার পূর্বের সব গোনা মাফ করে দেবে তাই কতরের রাতে আপনারা বেশি বেশি ক্যাম্প করুন দীর্ঘ সময় দাঁড়িয়ে নফল নামাজ পড়ুন লম্বা সময় দাঁড়িয়ে থাকুন লম্বা রুকু করুন লম্বা সিজদা করুন কারণ বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে তখন সে আল্লাহর সব চাইতে কাছে চলে যায় আল্লাহর হাইফ সাহা ইসলাম বলেছেন বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে তখন সে বান্দার সে বান্দা আল্লাহ তালা সব চাইতে কাছাকাছি চলে যায় খুব ক্লোজেস্ট হয়ে যায় এজন্য সে সময় তোমরা বেশি বেশি দোয়া করো তাই লম্বা ক্যাম্প করুন কোরআন তেলাওয়াত করুন এবং শেষ দায় করে আল্লাহর কাছে দোয়া করুন আমাদের আয়েশ রাজ্যে আল্লাহ তালাহাকে বিষ্ণু ইসলাই ইসলাম একটা দোয়া শিখিয়েছিলেন এবং বলেছিলেন আয়েশা কদরের যদি তুমি পাও তুমি এই দোয়াটা বেশি বেশি পড়বে দোয়াটি হচ্ছে আল্লাহ ইন্নাকা আফুন তোহেবুল আফওয়া আননি তার মানে হচ্ছে হে আল্লাহ আপনি ক্ষমাশীল নিশ্চয়ই আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে আল্লাহ খুব পছন্দ করেন আল্লাহ এই বরকতের রাতে আপনি আমাকে ক্ষমা করে দেন তাই এই দোয়াটির জন্য আমরা খুব বেশি বেশি করি আল্লাহ রহুল ইসল্য ইসলাম রমাদানের এই শেষ দশকে এতে কাফ করতেন প্রতি বছর তিনি এতে কাফ করেছেন রমজানের শেষ দশ দিন এবং যে বছর তিনি এতে করবেন সে বছর তিনি বিশ দিন এতে কাফ করেছিলেন এবং আল্লাহ রাসুল সাল্লাহ আলহিহাস্লামের এতে কালের পরে আম্মা জান যারা বেঁচে ছিলেন ওনারাও মসজিদে নবীতে ওনারা কিন্তু এতে কাফ করেছেন সম্মিলিত শুধু যেহেতু বাংলাদেশে আজকে প্রথম কদরের রাত এজন্য জন্য কদরের বারাক এবং মাহাত্ম নিয়ে আমি সামান্য কিছু রিমাইন্ডার আপনাদের সাথে শেয়ার করলাম আপনারা এবাদতের মধ্য দিয়ে কোরআনতলাতের মধ্য দিয়ে ক্যামলালের মধ্য দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির মধ্য দিয়ে এই রাতটি পালন করুন গোটা বিশ্বে যেমনি বিশ্ব আজ পর্যদস্ত সবাই একটা আতঙ্কের মধ্যে আছে আসুন আমরা এই কদরের রাতগুলোতে কায়মোনবাক আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তালা যেন বিপদ থেকে আমাদেরকে মুক্ত করেন আমি আপনাদের জন্য সকলের জন্য আন্তরিকভাবে দোয়া করি এবং আপনাদের সকলের কাছে এই কদরের রাতে আন্তরিক দোয়া চাচ্ছি আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক ইমানের সাথে রাখুক এখানেই আজকের লাইভ প্রোগ্রামটি আমরা শেষ করতে যাচ্ছি عمرا كفرت المجلس قريء আলোচনার इति गटाছি سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته